তো ভাই, বি ফর্টি সিক্স প্রিলিমিনারির জন্য মোটামুটি পাঁচ ছয় দিন বাকি, একদম লাস্ট মোমেন্ট। সো যেটা হয় যে BCS preli একদম ফার্স্ট স্টেপ। সো আমরা যারা ইকোসিস্টেমে একদমই নতুন, তারা অ্যাকচুয়ালি জানেই না যে হোয়াটস হ্যাপেনিং। সো এই লাস্ট পাঁচ ছয় দিনের গেম প্ল্যান বা আমি যেটাই বলি এনার্জি, ঘুম কিভাবে কি স্পেন্ড করা উচিত সো that প্রিলিতে বেস্ট রেজাল্ট পাওয়া যায়?
আচ্ছা, সো BCS একটা লং জার্নি, এটা তো হচ্ছে পাঁচ সাত দশ দিনের ব্যাপার না।
হুম
আমি এখন দুই তিন ধরনের ইনফর্ম- মানে অ্যাডভাইস বা সাজেশন দিতে পারি। একটা হচ্ছে যারা বেশ অনেকদিন ধরে সিরিয়াসলি পড়াশোনা করে আসছে, এখন লাস্ট মোমেন্টে তারা কি করতে পারে।
হুম
আরেকটা হচ্ছে যারা হয়তো বা দুই মাস ধরে পড়ছে বা এক দেড় মাস ধরে পড়ছে, এখন লাস্ট মোমেন্টে কি হবে একটা ব- একটু বড় জিনিস কাভার করবে এটা।
হুম <laughs>
আরেকটা হচ্ছে যারা কোনো কিছুই পড়ে নাই তাদের জন্য। আচ্ছা, সো প্রথমে আমি বলি যারা অনেকদিন ধরে প্রিপারেশন নিয়ে আসছে এবং মোটামুটি একটা ভালো স্টেজে আছে, তাদের জন্য আমার সাজেশন হবে যে লাস্ট পাঁচ দিনে একটা জিনিস ফোকাস করতে হবে, সেটা হচ্ছে কনফিডেন্স।
হ্যাঁ। হুম
এই পাঁচ দিনে কনফিডেন্স হারানোর কিছু নেই। এখন অনেক কিছু মনে হতে পারে পারবো কি পারবো না, এরকম অনেক কিছু ফিল হইতে পারে, বাট আমার মনে হয় যে এখন এগুলো নিয়ে মাথা ঘামানোর সময় নেই।
হুম
অনেকদিন আমরা এফোর্ট দিছি এটার পেছনে, আহ মানুষজন দিয়েছে এফোর্ট। সো আমার মনে হয় যে all they can do now is যে বিলিভ যে হবে, কষ্ট করছি হবে না কেন, যাদের হচ্ছে তারা তো কষ্টই করে আসছে, সো আমিও কষ্টই করতেছি, না হওয়ার তো কোনো কারণ নেই, আল্লাহ চাইলে অবশ্যই হবে।
হুম রাইট। হুম হুম হুম
সো এই বিশ্বাসটা রাখা যে হবে, এইটা হচ্ছে ফার্স্ট থিং। সেকেন্ড থিং যেটা তারা করতে পারে সেটা হচ্ছে যে একটু মডেল টেস্ট দেয়া। এখন মডেল টেস্ট দেয়া এবং এটা সলভ করা, কারণ পড়ার যা যা ছিল তা তো আমরা সব পড়ছি অলরেডি এতদিনে, প্রিপারেশন কিন্তু আমাদের মোটামুটি ওখানে ডান।
হুম ডান।
এখন আমরা যেটা করতে পারি, মডেল টেস্ট দিয়ে নিজের টাইম ম্যানেজমেন্টটা ঠিক করা, এটা খুবই ইম্পর্টেন্ট BCS এ।
হুম
ধর দুইশোটা অবজেক্টিভ থাকতেছে, এর মধ্যে আমাদের অ্যারাউন্ড এখন একশো বিশ প্লাস লাগে টিকতে, কম বেশি হয় কোশ্চেন ভেদে, বাট আমি ইন জেনারেল বলতেছি।
হুম In general.
So in that case এটা খুবই ইম্পর্টেন্ট, কোন প্রশ্নটা আমি অ্যান্সার করবো, কোনটা ছাড়বো, ছাড়লেও কেন ছাড়বো, এবং পরে কি করতেছি, পরে আমি ওই প্রশ্নটাতে আবার ফেরত আসতে পারতেছি কিনা, এই টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট।
হুম
যেমন প্রথমে একটা কঠিন প্রশ্নের পেছনে আমি তিন পাঁচ চার পাঁচ মিনিট নষ্ট করলাম, এই পাঁচ মিনিটে দেখা যেত আমি ইজি পাঁচ সাত আটটা কোশ্চেন পর্যন্ত দাগাইতে পারতাম। একটা কোশ্চেনে আর আটটা কোশ্চেন ডিফারেন্স আছে না, একটা যদি ঠিক হইলেও এক পাবি, আর যদি এটা ঠিক করতে যাওয়ার পরে আটটা দাগাইতেই আমি না পারি, আট মার্কস মিস।
হুম এক পাবে। হুম
সো এটা খুবই ইম্পর্টেন্ট। আর কোন ইগোতে লাগানো যাবে না, প্রত্যেকটা প্রশ্নই এক মার্ক। ইজি কোয়েশ্চেন, আমি জানি আমি এটা পড়ছি, বাট আমি ওটার পিছনে মাথা খাটাচ্ছি, আমি কি মনে পড়তেছে না কেন, মনে পড়তেছে না কেন, এরকম করতে যাই কিন্তু আমি পরবর্তী পাঁচটা কোশ্চেন দেখা যায় মার্কস ছাড়তেছি।
বাড়তি।
সো এখন পরীক্ষা দিয়ে আমার এই স্ট্র্যাটেজি গুলো ঠিক করতে হবে। আমি যেটা করছিলাম, আমি হচ্ছে এই সময় ডিসাইড করছি যে আমি কতগুলা দাগাবো পরীক্ষায়।
হুম
আমি এই সময় সব ডিসাইড করে ফেলছিলাম যে আমি কতগুলা দাগাবো, বা কোশ্চেন কঠিন হলে কেমন দাগাবো, সহজ হলে কেমন দাগাবো। লাইভ এমসিকিউ একটা প্ল্যাটফর্ম আছে যেখানে হচ্ছে আমি পরীক্ষা দিতাম দেড় ঘন্টায়, ঠিক আছে, মেইন পরীক্ষা এখানে দুই ঘন্টা, বাট আমি ওখানে দেড় ঘন্টায় পরীক্ষা দিতাম, যেটা আমি শেষ করতাম এক ঘন্টায়, কারণ মোবাইলে ক্লিক করে পরীক্ষা দেওয়া, খাতায় তো আমার ফিল আপ করতে হচ্ছে না, টাইম কিছু বেঁচে যাইতো।
হুম হুম
আর ওখানে তত চিন্তাও করতাম না, দেখা যেত একটু শুয়ে শুয়ে পরীক্ষা দিচ্ছি বা হচ্ছে মাঝে মধ্যে ম্যাক্সিমাম টাইম সিরিয়াসলি দিতাম। সো এই টাইম ম্যানেজমেন্টটা আমি বলবো, টাইম ম্যানেজমেন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট এখনকার জন্য, পরীক্ষা দেওয়া এবং টাইম ম্যানেজমেন্ট।
হুম
আর সেকেন্ড, যারা যারা খুব বেশি পড়াশোনা এখন পর্যন্ত মানে করতেছে বাট একটু লেটে শুরু করছে, মনে হচ্ছে আর একটু টাইম পাইলে ভালো হতো, একটু টাইম পাইলে ভালো হতো, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যে তোমরাও মডেল টেস্ট দিবা অ্যান্ড এই টাইমটাতে ঘুমায় খালি পড়ো, মনে থাকবে কিনা এই চিন্তা পরে, এখন খালি পড়ো, মাথায় ইনফরমেশন ঢুকাও, যতটুকু মনে থাকবে আল্লাহ দেখবে, না থাকলে কি করা যাবে, কিছু করার নাই তো, বাট ইনফরমেশন মাথায় ঢুকাও।
হুম। হুম। হুম।
এটা মনে করার কোনো কারণ নাই যে আমি না পড়ে গেলে এর মধ্যে অল্প একটু পড়ছি এর মধ্যেই কমন পড়বে, পড়বে না, না না পড়াটাই স্বাভাবিক, প্রবাবিলিটি অঙ্ক সেটাই বলে।
হুম।
সো যত পারা যায় এখন মাথায় ইনফরমেশন ঢুকাইতে হবে, এটা সেকেন্ড টাইপের জন্য।
হুম।
আর থার্ড টাইপের জন্য যারা কিছুই পড়ে নাই, এখন পাঁচ দিন আগে মনে হচ্ছে আমি তো ফর্ম ফিল আপ করছিলাম পরীক্ষা দিব, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যে পেপার পড়ো আর রিসেন্ট অ্যাফেয়ার্স দুই একটা দেখতে পারো। আর আহ বেশ কিছু টপিক আছে সবাই জানে যেগুলো হচ্ছে একটু ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে প্রতিবার দুই একটা করে কোয়েশ্চেন আসে টপিক ভেদে, তো ওই টপিক গুলো হচ্ছে একটু দেখে যাওয়া। আর পরীক্ষার হলে যায় মানে পরীক্ষার টেম্পারমেন্টটা বোঝা, কি টাইপ কোয়েশ্চেন আসে, সো এগুলা দেখে একটা এক্সপিরিয়েন্স গেইন করা, যাতে পরের বারের জন্য খুব ভালো একটা মেন্টাল প্রিপারেশন থাকে যে আমি আগের বার গেছিলাম, পরীক্ষার হলটা এমনই হয়। পরীক্ষার হলে পরীক্ষা দেওয়া আর বাইরে পরীক্ষা দেওয়া কিন্তু ডিফারেন্ট, দুইটার মধ্যে একটা মেজর ডিফারেন্স আছে।
হুম।
তো পরীক্ষার হলেই মনে হবে আমার কি পরীক্ষা ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, আমি কি টিকবো টিকবো না।
হুম। হুম।
সো ওই পরীক্ষার হলের এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য থার্ড গ্রুপ যারা বললাম তারা যেতে পারে, যে পরীক্ষা দিবে এক্সপিরিয়েন্স পাবে, যেটা পরের বার হেল্প করবে, এটা অ্যাকচুয়ালি হেল্পস। বাট আপাতত মানে যতটুকু পারা যায় ইনফরমেশন মাথায় নেওয়া, এটাই আর কি করা যাবে। পাঁচ দিনে ইনফরমেশন মাথায় নেওয়া ছাড়া থার্ড গ্রুপের জন্য আর কিছু করার নাই। আর ফার্স্ট গ্রুপের জন্য কনফিডেন্স, বেশি করে এক্সাম দেয়া, আর যে টপিক মানে আর এক্সাম দিতে যদি দেখা যায় যে আমি একটা টপিকে বারবার ভুল করতেছি, বেশ কয়েকটা দুই তিনটা এক্সামে আমি এক টপিক ভুল করছি, দেখা গেল রবীন্দ্রনাথের একটা টপিকে আমি বারবার ভুল করতেছি, তখন ফার্স্ট কাজ হচ্ছে তাড়াতাড়ি রবীন্দ্রনাথটা বের করে রবীন্দ্রনাথটা একটা পড়া দিয়ে দেয়া, রিভিশন।
হুম। হুম।
এখন আর ফুল সাবজেক্ট সিলেবাস ধরে ধরে শেষ করা টাফ, সো যেই টপিক আমি বারবার ভুল করতেছি ওই টপিকটাই রিভিশন দিতে হবে।
হুম।
এই এই জিনিসটা আপাতত টেক অ্যাওয়ে আমার মনে হয়।
আচ্ছা, এই দুটো ফলো আপ কোয়েশ্চেন। একটা হচ্ছে ধর নার্ভ একটা বড় factor for many of us, nerve ম্যানেজমেন্টের জন্য কি করা যেতে পারে পরীক্ষার হলে বা?
আমার মনে হয় নার্ভ ম্যানেজমেন্টের একটাই হয়েছে প্র্যাকটিস আর হচ্ছে কনফিডেন্স। পরীক্ষা হলে তো মানে এটা বিলিভ করতে হবে যে পসিবল, আমি না পারলেও আমার পাশের জন্য পারতেছে না, কারণ আমি তো কষ্ট করে আসছি। কষ্ট করলেই কনফিডেন্স থাকবে যে আমি তো কষ্ট করে আসছি, আমি তো পড়ছি, আমার যা পড়ার ছিল আমি তো পড়ছি।
হুম।
এখন আমি যে টপিকটা পড়ছি বা যে বইটা পড়ছি, তুমিও সেই টপিকটা সেই বইটা পড়ছো, আমি যদি না পারি তোমারও তো পারার কথা না, কারণ আমি তো কষ্ট করছি, তুমিও কষ্ট করছো।
হুম। হুম।
তুমি আমার চাইতে খুব বেশি কষ্ট করছো এমন তো নাও হইতে পারে, আমি তো কষ্ট করছি, তুমি কি করছো এটা আমার দেখার দরকার নেই, আমি কষ্ট করছি তার মানে আমি যেটা পড়ছি আমি এটা পারবো, আমি যদি না পারি তার মানে দেখা যাবে ম্যাক্সিমাম মানুষই পারবে না।
হুম। হুম।
এই কনফিডেন্স থাকতে হবে যে আমি পড়ে আসছি মানে আমি পারি। এটা হচ্ছে নার্ভ রাখার সবচাইতে ভালো উপায় আমার মনে হয়। নিজের উপর ডাউট করা যাবে না, নিজেকে বিলিভ করতে হবে যে আমি কষ্ট করছি, রেজাল্ট আসবে।
রাইট। আর ভাই লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে পরীক্ষার হলের কোনো স্ট্র্যাটেজি বা রিয়েলিটি চেক আপনার কাছে মনে হয়েছে যে এটা যদি আমি আগে জানতাম, কেউ আমাকে বলতো, তাহলে হয়তো আমি একটু বেটার হেল্প হতো বা এরকম কিছু?
প্রিলির জন্য, only for preli.
Okay, so আমার মনে হয় যে পরীক্ষা হলে বেশ কিছু কোয়েশ্চেন আছে আসে নার্ভ ব্রেকিং, মানে হচ্ছে তুমি কোয়েশ্চেন দেখে মনে হবে এটা কোথা থেকে করছে এই কোয়েশ্চেন, এটা আমি জীবনে দেখি নাই, এমন কোয়েশ্চেন থাকে। BCS প্রতিটা BCS তেই দুইশোটা কোয়েশ্চেনের মধ্যে দেখা যাবে বিশটা কোয়েশ্চেন এমন থাকে বা পনেরোটা কোয়েশ্চেন এমন থাকে যেটা আমি জীবনে চোখেই দেখি নাই। এত পড়লাম, ধরো মানে আমি আমি ভিউয়ারদের জন্য বলছি যারা অনেক পড়াশোনা করছে, এত পড়লো কিন্তু পরীক্ষা হলে পনেরোটা কোয়েশ্চেন আসবে যেটা ও জীবনে চোখেই দেখে নাই।
হুম, বড় করছে, রাইট।
এখন ফার্স্ট থিং হচ্ছে এই পনেরোটা কোয়েশ্চেন টাইম ওয়েস্ট করা যাবে না, কারণ আমার চান্স পাইতে লাগবে একশো বিশ প্লাস একশো তিরিশ প্লাস, আমার একশো সত্তর একশো আশি একশো নব্বই কিন্তু লাগতেছে না, এই মার্কটা ফার্দার যোগও হয় না, সুতরাং আমার ফুল মার্কস কোনো দরকার নাই।
হুম হুম দরকার নেই।
এই পনেরোটা কোয়েশ্চেন আমার মাথা ঘামাবো না, আমি যেটা পড়ি নাই ওটা আমি দাগাবো না।
আচ্ছা।
এখন আমি একদম ফাঁকা অন্ধকার ঢিল ছুড়লে কিন্তু লাগার চান্স নাই, বাট যে সম্পর্কে আমার আইডিয়া আছে সেই সম্পর্কে কিন্তু আমি ঢিল ছুড়লে লাগতে পারে, ফিফটি ফিফটি লাগতে পারে নাও লাগতে পারে, বাট অন্ধকার ঢিল ছুড়লে কিন্তু প্রবাবিলিটি চারটার মধ্যে একটা, আর আমার জানা জিনিসের ঢিল ছুড়লে দুইটার মধ্যে একটা, সো ওইটার প্রবাবিলিটি বেশি।
হুম হুম
ওই পনেরোটা কোশ্চেন বাদ, ঠিক আছে।
হুম
আর মানে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যেগুলো মানে সবচেয়ে শিওর আমি জানি এটা অ্যান্সারটা হবেই, মিস নাই। ধরো তোমাকে বললে বিজয় দিবস কবে, ষোলো ডিসেম্বর, তো মিস নাই, এটা ফাঁকা রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে দাগায় দাগায় মুভ ফরওয়ার্ড।
হুম হুম
আর যেটা একটু কনফিউজড যে এটা কি হইতে পারে, এটাও হইতে পারে এটাও হইতে পারে, পাশে একটা গোল্লা দিয়ে পিছনে চলে যাও, তাড়াতাড়ি কোশ্চেনটা একবার শেষ করো, তারপর আবার আসো, আবার এসে ওই সেম গোল্লাগুলো, এখন আর সব কোশ্চেন দেখবা না, তুমি গোল্লা দিয়ে গেছো কিন্তু, তার মানে এটা কনফিউজড, তার মানে তুমি খালি গোল্লাগুলো দেখবা।
হুম হুম
সো আমি যেটা করতাম, একটা গোল্লা দিতাম প্রথমে, সেটা হচ্ছে যে আমি ফিফটি পার্সেন্ট শিওর আমি পরের বার আসবো, বা সেভেন্টি পার্সেন্ট শিওর আমি পরের বার এসে দাগাবো।
হুম
ওইটা যাওয়ার পরে আমি তারপর থার্ড রাউন্ডে থার্ড আরেকটা গোল্লা দিতাম, ধর ডিফারেন্ট পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে বা অন্য কালারের কলম দিয়ে আমি আরেকটা গোল্লা দিতাম।
হুম
এটা মানে হচ্ছে আমি এটা ফিফটি পার্সেন্ট শিওর, এটা যদি আমি সব দাগানোর পর আমার এনাফ দাগানো না হয়, তারপরে আমি গেট ব্যাক করে ওগুলা দাগাবো, মানে ইম্পর্টেন্স ওয়াইজ দাগাইতাম আর কি, যে কোনটার হওয়ার প্রবাবিলিটি বেশি, তারপরে কোনটা, এইভাবে।
বেশি। হুম
সো আমার মনে হয় যে কোনটা প্রশ্ন আমি দাগাবো আর কোনটা ছাড়বো এটা ডিসাইড করা পরীক্ষার হলে খুবই গুরুত্বপূর্ণ, এটার উপরে অনেক মার্কস ডিপেন্ড করে।
রাইট ভাই, বাট what about তাইলে কি ধরেন আহ, যে ব্যাপার যেহেতু নেগেটিভ মার্কিং আছে, সো ধরেন যেগুলো আমার ফিফটি ফিফটি ওইগুলা কি ছেড়ে আসা ওয়াইজ নাকি কোনোটা দাগায় আসা ওয়াইজ?
ডিপেন্ড করে তুমি অলরেডি কতগুলো দাগাইছো।
আচ্ছা।
যেমন তুমি যদি অলরেডি একশো ষাটটা দাগাই থাকো বা একশো সত্তরটা দাগাই থাকো, ষাটটা দাগাই থাকো, তোমার খুব বেশি ফিফটি দাগানোর তো দরকার নেই।
হুম
আবার ডিপেন্ড করে কার মানে ইনটিউশন কেমন। যেমন দেখা যেত আমি যদি দশটা ফিফটি ফিফটি দাগাই, আমার ছয়টা সাত সাতটা হবে বা ছয়টা হবে, দশটা দাগালে ছয়টা হবে, তাহলে ছয়টায় ছয় মার্কস, চারটা ভুল করতেছে মানে দুই মার্ক কাটা, তাহলে কত থাকে চার।
হুম হুম হুম
তার মানে দশটা আমি ফিফটি ফিফটি দাগাইলে আমার চার পাচ্ছি, তাহলে আমার গেইন না সেম, আমার ছয়টা বাদ দাও, ধরো আমার পাঁচটাই হয়েছে, পাঁচটা হয়েছে পাঁচটা হয় নাই, তাহলে পাঁচ এদিকে আড়াই মাইনাস আড়াই থাকে, আড়াই তো আমার গেইন, তা আমি গেইনটা কেন ছাড়বো, আমি তো ছাড়বো না এই গেইন।
হুম গেইন। হুম
বাট আবার ওয়ান সেভেন্টি আমি দাগাই ফেলছি, এরপর আমি ভাবতেছি আরে আট দশটা দাগাই, লোভে পড়ে লোভে পড়ে যে টু পয়েন্ট ফাইভ তো গেইন হইতে পারে, বাট তখন দেখা যায় ম্যাক্সিমাম ভুল হবে। লোভ করা যাবে না, মানে নিজেকে আটকাইতে হবে একটা লেভেলে। সো আমার যেমন এতদিন এক্সাম দিয়ে দিয়ে, মানে বাসায় মক টেস্ট দিয়ে দিয়ে আমার এটা ইয়া ছিল যে আমার সেফ জোন হচ্ছে one sixty level. First preli যেটা আমি দিয়েছিলাম সেটাতে আমি ধরে রাখছি আমি ওয়ান সিক্সটি দাগাবো।
হুম
সো আমি most probably ultimately one fifty seven or one fifty nine দাগাইছিলাম।
হুম
আমার কাছে মনে হয়েছে ওটা দাগা দাগাই আমি ওখানে মনে হয়েছে যে it's good enough, আমি আর দাগাবো না। আমি কলম লিটারালি আমার টাইম বাকি ছিল, আমি কলমের ক্যাপ লাগাই বসেছিলাম, কারণ কলম খোলা রাখলে আমার মনে হবে আমি দাগাই, আমি দাগাই, একটু দাগাই, মনে হচ্ছে এটা হইতেও পারে, এটা হইতেও পারে। সো এই ট্র্যাপে পড়া যাবে না,
সেই। মানে জানতে হবে কোথায় থামতে হবে।
কোথায় থামতে হবে।
I I guess that sums up the whole preliminary tips.
yeah.